আজ তোমাদের সাথে শেয়ার করছি এঁচোড়ের একটি নিরামিষ রেসিপি। সাধারণত এঁচোড়ের মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনটা না দিলে এঁচোড়টা সেরম একটা ভালো লাগে না, তবে এভাবে যদি নিরামিষ রান্নাটা করা যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি কাঁচা ছোলা দিয়ে বানাবো এঁচোড়ের রেসিপি। তো এখানে ছোলাটাকে আমি রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি আলুগুলোকেও ঠুমো ঠুমো করে কেটে নিয়েছি। ঝটফট রান্নাটা শুরু করা যাক। তো এখানে আমি এঁচোড়গুলোকে সেদ্ধ করে নিয়েছি। এর মধ্যে আমি কোনো লবণ বা হলুদ দেইনি, শুধুমাত্র এভাবেই কিন্তু সেদ্ধ করে নিয়েছি, তবে পুরোপুরিভাবে না। এঁচোড়টা সেদ্ধ করে রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে দিলাম, তবে সাদা তেল দিচ্ছি আলুটাকে ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হলুদটা দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আর আলুটা যদি ভেজে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু সেই আলুটার স্বাদটা অনেক বেশি ভালো লাগে। তো এবার আমি আলুটাকে ভেজে নিতে থাকবো। এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তুলে রেখে দেব। তারপর কিন্তু বাকি রান্নাটুকু করতে শুরু করব। আলুটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আলুটাকে তুলে রেখে দেব। আলুগুলো ভাজার পর যে তেলটা রয়ে যাবে সেই তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়নটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তারপর দিয়ে দেব দারচিনি, সাথে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এবার সবগুলোকে ভালো করে ভেজে নিতে থাকবো। এরপর সব কিছুকে ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদটা দিয়ে দেব। এবার সেদ্ধ করে রাখা কাঁঠালটা দিয়ে দিতে হবে। এবার কিন্তু তেলের সাথে কাঁঠালটাকে খুব ভালো করে কষাতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেলে তারপর কিন্তু এর মধ্যে আমি ভিজিয়ে রাখা ছোলাটাকে দিয়ে দেব। ভালো করে এখানে এঁচোড়টাকে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ছোলাটাকে দিয়ে দিলাম। ছোলাটাকে দেওয়ার পর আবারও কিন্তু ভালো করে কষাতে হবে। নিরামিষ রান্না যদি একটুখানি কষিয়ে না করা যায় তাহলে কিন্তু মোটেও ভালো লাগবে না খেতে। এবার আমি ভেজে রাখা আলুগুলোকেও দিয়ে দেব। এরপর সব কিছুকে একসাথে ভালো করে কষাতে হবে। যতক্ষণ না পর্যন্ত একটুখানি সেদ্ধ হয়ে আসছে সব কিছুই ভালো করে কষিয়ে নিতে থাকবো। কিছুই কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম মশলাটা। মশলার মধ্যে দিয়েছি জিরে বাটা, আদা বাটা আর সাথে দিয়েছি গোলমরিচ। মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিতে থাকবো। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে জলটা আমি দিয়ে দেব। পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এবার জলটার সাথে ভালো করে এটা ফুটতে থাকুক। এঁচোড়ের এই রেসিপিটি কিন্তু একদমই রসা রসা করতে হবে, সেজন্য আমি এখানে জলের পরিমাণটা একটুখানি কম দিয়েছি। এ পর্যায়ে কিন্তু রান্নাটা প্রায় আমার কমপ্লিট হয়ে এসেছে। এবার আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে এটাকে তুলে নেব। নিরামিষের দিনে কিন্তু আপনারাও এঁচোড়ের এই রেসিপিটি ট্রাই করতে পারেন।
এঁচোড় আর ছোলাটা কিন্তু একসাথে খুব ভালো লাগে খেতে। রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আপনারাও কিন্তু এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।